আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। হো, আমাদের দেশটা স্বপ্নপুরী। আমাদের এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা। খেলার সময় হলে খেলা করি, খেলা করি। হে, আমাদের দেশটা স্বপ্নপুরী।
সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
আপনারাও শেয়ার করবেন।
শেয়ার করবে। এবার আমরা